নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি শেখর বসুর কলমে বাকি জীবন ও সুখের। পার্থসারথী আর মন্দিরার বিয়ের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে ওদের বাড়িতে কয়েকজন বন্ধুবান্ধব আর আত্মীয় স্বজন এসেছিল। ভালো মন্দ খাওয়া দাওয়া হলো, গল্প হলো, গান হলো, আর মজার গলায় একটা কথা ফিরে আসছিল বারবার, বিয়ের গোল্ডেন জুবিলি যেন আরও ঘটা করে হয়। উত্তরে পার্থসারথী আর মন্দিরা সামান্য লাজুক মুখে একটা কথাই বলে গেল বারবার, পাগল, অতদিন টিকবই না। কিছু কিছু মানুষ আছে যারা এই ধরনের কথার জবাবে মুখ ফুসকে অঙ্ক কষতে বসে যায়। এখানেও তাই হলো। শেষে একজন বলল, কেন টিকবে না? সুবর্ণ জয়ন্তীতে পার্থর বয়স হবে আশি আর মন্দিরার ছিয়াত্তর। এটা কোনো বয়সই নয়। আশি বছর বয়সে অনেক সাহেব নতুন করে বিয়ে করে জানো। পার্থসারথী মুখে ছদ্ম গাম্ভীর্য ফুটিয়ে বলে, অতদিন পর্যন্ত টিকে থাকলে আমিও আবার বিয়ে করব। জবাবে হাসতে হাসতে মন্দিরা জানায়, করো না, এখনই করো। কে বারণ করেছে তোমাকে? বন্ধু বান্ধব আর আত্মীয় স্বজনরা প্রায় সমবয়সী, সুতরাং ঠাট্টা ইয়ার্কিগুলো মাঝে মাঝে বিপজ্জনকভাবে নিচের দিকে ঝুঁকে পড়ছিল। সংস্কৃতে একটা শ্লোক আছে না, যার অর্থ হলো ভাত হজম হলে আর স্ত্রী বৃদ্ধা হলেই লোকে প্রশংসা করে। তা আজকের এই আসরের অধিকাংশ স্ত্রী বৃদ্ধা না হলেও প্রৌঢ়া, আর সরু চালের ভাত গল্প গুজবে হাসি ঠাট্টায় হজম হওয়ার মুখে। এই অবস্থায় মাঝে মধ্যে প্রশংসা বিনিময়ের সঙ্গে একটু আধটু আদি রস কারোরই তেমন খারাপ লাগছিল না। পার্থসারথী আর মন্দিরার একমাত্র সন্তান শুভ্র ওড়িশার ইঞ্জিনিয়ারিং কলেজের ফাইনাল ইয়ারের ছাত্র। মার খুব ইচ্ছে ছিল ছেলেটাকে এই উপলক্ষে বাড়িতে নিয়ে আসে একবার, কিন্তু ওর পড়াশোনার ক্ষতি হবে বলে বাবা রাজি হয়নি। রাত বাড়ার সঙ্গে সঙ্গে অতিথিরাও বিদায় নিচ্ছিল এক এক করে। অতিথির শেষ ঝাঁক চলে গেল সোয়া এগারোটার সময়। বাড়িটা হঠাৎ ভীষণ ফাঁকা হয়ে গেল যেন সেই সময়। মন্দিরা আজ একেবারেই সাজতে চায়নি, কিন্তু কয়েকজন নাছোড় অতিথির পাল্লায় পড়ে তাকে একটু সাজতে হয়েছে। পার্থসারথীরও সে একই অবস্থা, ধুতি পাঞ্জাবি পরতে হয়েছে, ঘরোয়া পোশাক পাল্টে। সব অতিথি প্রচুর ফুল নিয়ে এসেছিল সঙ্গে করে। সেই সব ফুলের ছোট্ট একটা পাহাড় এখন ঘরের মধ্যে। ফুলের সুগন্ধ ছড়িয়ে পড়েছিল ফাঁকা ফ্ল্যাটের সব জায়গায়। ফুলগুলোর ওপর এই প্রথম আলাদা করে চোখে পড়ল পার্থসারথীর। ফুলের রিমঝিম করা গন্ধ এই প্রথম বোধহয় ওর নাকে ঢুকলো আলাদা করে। ঝলমলে পোশাক পরা মন্দিরার দিকে একটু আলাদা চোখে তাকিয়ে পার্থসারথী বলল, একসঙ্গে এক টানা পঁচিশ বছর, মনে হচ্ছে এই তো সেদিন তোমাকে বিয়ে করে নিয়ে এলাম না? জবাবে মন্দিরা বলল, অনেকটা মাংস বেঁচে গেছে, ফ্রিজে তুলে রাখতে হবে, ধরবে একটু?
শুধু মাংসই নয়, বেঁচে যাওয়া সব খাবার দাবার এক এক করে ফ্রিজে ঢোকালো মন্দিরা। ফ্রিজে তিনটে মাত্র তাকে এত খাবার কায়দা করে ঢোকানো সহজ কাজ নয়। মন্দিরা যতক্ষণ কসরত করল ততক্ষণ পর্যন্ত ফ্রিজের দরজা ধরে দাঁড়িয়ে থাকলো পার্থসারথী। ভরা পেটে তালগোল পাকানো খাবার দাবারের গন্ধ ওর একেবারেই সহ্য হচ্ছিল না, কিন্তু কিছু করার উপায়ও নেই। আজ সন্ধেতেই অন্তত বার দশেক সহধর্মিনী শব্দটা ওর কানে এসেছে। মন্দিরা ফ্রিজ গোছাবার পর ছুটতে এলো পার্থসারথী। দ্বিতীয় দফা দায়িত্ব কাঁধে চাপানোর আগে ও লম্বা পায়ে চলে এলো শোবার ঘরে। ধুতি পাঞ্জাবি ছেড়ে লুঙ্গি পরে একটা সিগারেট ধরাতেই আগে সেই সহজ স্বাভাবিক ভাবটা ফিরে এলো আবার। বেতের চেয়ারটায় বেশ ছড়িয়ে ছিটিয়ে বসল পার্থসারথী। সিগারেটের গন্ধ আর ফুলের গন্ধে ধাক্কা লাগছিল বারবার, কিন্তু রাতের এই ফুরফুরে হাওয়ায় রজনীগন্ধা আর গোলাপকে থামিয়ে রাখা তো অসম্ভব। মিনিট পনেরো পরে ঘরে ঢুকলো মন্দিরা। ঢুকেই বলল, ওহ, সারাদিন আজ যা ধকল গেল না। ধকল গেলে লোকে বসে কিংবা শোয়, কিন্তু মন্দিরা সেসবের মধ্যে না গিয়ে ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড়িয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে লাগলো নিজেকে। পার্থসারথী যেখানে বসেছে সেখান থেকে এই মুহূর্তে দুজন মন্দিরাকে দেখা যাচ্ছে, একজন আয়নায় আর একজন আয়নার বাইরে। সেদিকে তাকিয়ে পার্থসারথী হাসতে হাসতে বলল, এই রকম একটু সেজে গুজে থাকলেই তো পারো, সাজলে তো মন্দ দেখায় না গো। আয়নার ভেতর আর বাইরে থেকে জবাব এলো একসঙ্গে, যখন সাজার বয়স ছিল তখনই তো সাজলাম না, আর এখনই বুড়ো বয়সে। বুড়ো কোথায়, তোমার তো মাত্র একান্ন, বলল পার্থসারথী। মন্দিরা বলল, তুমি সব সময় আমার বয়স এক বছর বাড়িয়ে দাও, কেন বলো তো? কোথায় বাড়ালাম? তোমার একান্ন আর আমার পঞ্চান্ন, চার বছরের ডিফারেন্স, তাই না? জানি না, যাও তো। আয়নার কাছ থেকে সরে এসে শাড়ি পাল্টে নিল মন্দিরা। পার্থসারথীর হাতের সিগারেট শেষ, ফুলের গন্ধ এখন বেশ জাঁকিয়ে বসেছে ঘরের মধ্যে। রাত প্রায় বারোটা বাজে। আশেপাশের এলাকা আশ্চর্য রকমের শান্ত। কি যেন হঠাৎ মনে পড়ে যাওয়ায় পার্থসারথী সামান্য চঞ্চল হয়ে বলল, স্বামী স্ত্রীর সম্পর্ক দীর্ঘকাল সুন্দর রাখার আসল রহস্যটা কি জানো মন্দিরা? রহস্য জানার বিন্দুমাত্র আগ্রহ না দেখিয়ে মন্দিরা দ্রুত হাতে বেডশিটের ঢেউগুলো সমান করার কাজে লেগে গেল। পার্থসারথী ছিটকে উঠে বাইরের র্যাক থেকে চকচকে মলাটের একটা ইংরেজি পেপার ব্যাগ বার করে বলল, এই বইটা দেখেছ? মন্দিরা এক মুহূর্ত বইয়ের দিকে তাকিয়ে পাউডারের লম্বা কৌটোটা টেনে নিল হাতের মধ্যে। পার্থসারথী মহামূল্যবান কিছু একটা আবিষ্কার করার গলায় বলে ওঠে, এটা হচ্ছে পৃথিবীর প্রথম সারির একজন সাইকোথেরাপিস্ট ডক্টর স্মিথের সেক্স ডেটস। একটা কাগজে রিভিউ পড়ে বইটা কিনেছি, বুঝলে, আজকেই অনেকটা পড়েও ফেলেছি, দারুণ বই। মন্দিরা পিঠে বুকে খানিকটা পাউডার ছড়িয়ে শুয়ে পড়ল।
যে কোনো শ্রোতার আগ্রহ বাড়িয়ে তোলার ঢঙে পার্থসারথী বলল, কয়েকটা কেস হিস্ট্রি যা দিয়েছে না, দুর্ধর্ষ, শুনবে? জবাবে মন্দিরা লম্বা একটা হাই তুলল। পার্থসারথী মুখ খুলল আবার, দাম্পত্য জীবন বুড়ো বয়স পর্যন্ত সুখে রাখার পেছনে আছে সেক্স। অনেকক্ষণ বাদে এই প্রথম কথা বলল মন্দিরা। আমার অসম্ভব ঘুম পেয়ে গেছে। না, সেক্স মানে মার্কামারা সেক্স নয়, এর মধ্যে বেশ একটা মজা আছে। মজার ঘটনা শুনতে চাওয়ায় কোনো রকম চিহ্ন ফুটে উঠল না মন্দিরার চোখে মুখে, কিন্তু বেশ জমিয়ে গল্প বলার ভঙ্গিতে কথা শুরু করল পার্থসারথী। এক বুড়ি ঠাকুমা ডক্টর স্মিথকে চিঠি লিখে জানিয়েছিল যে ডাক্তারের থেরাপিতে উনি খুব ভালো ফল পেয়েছেন। ওর ম্যারেজ লাভ মেকিং বয়স কত বছর জানো? Fifty plus. চিঠি শেষে ঠাকুমা লিখেছেন, she is still at it. বাপ্পা, থুত্থুরে বুড়ো বুড়ির এনার্জি আছে বটে। মন্দিরার খোলা চোখ এখন বন্ধ, তবে চোখ বন্ধ হলেই কান বন্ধ তো আর হয় না। পার্থসারথী নতুন আগ্রহে কথা বলা শুরু করলো। ডক্টর স্মিথের থেরাপি মানে ওষুধপত্র নয়, এক্সারসাইজও নয়, যে কেউ এটা প্র্যাকটিস করতে পারে, করলে সুফল পাওয়া যাবে, কারণ ব্যাপারটা তো সায়েন্টিফিক। দায়ী দাম্পত্য জীবনে সব থেকে বড় শত্রু কি বলো তো? কান খোলা, চোখ বন্ধ মন্দিরার দিক থেকে কোনো উত্তর ভেসে এলো না। তবে এ প্রশ্নটা সত্যি সত্যি উত্তর পাওয়ার জন্যে নয়। আবার মুখ খুলল পার্থসারথী। দাম্পত্য জীবনে সবচেয়ে বড় শত্রু হলো একঘেয়েমি। জীবনে একঘেয়েমি এলে কিছুই তখন আর ভাল লাগে না, এমনকি সেক্সও তখন ডাল হয়ে যায়। ডক্টর স্মিথ বোধ হয় একটু নীতিবাগীশ গোছের। একঘেয়েমি কাটাবার সহজ রাস্তাটা ধরার কথা উনি একবারও বলেননি। সহজ রাস্তা মানে একটা ছেলে ছেড়ে আরেকটা ছেলে ধরা, কিংবা একটা মেয়ে ছেড়ে আরেকটা মেয়ে। বরং ধমকে দিয়ে বলেছেন তাতে একঘেয়েমি কাটার বদলে বেড়ে যায়। বলেছেন সত্যিকারের ভালো একটা দাম্পত্য জীবনের পেছনে থাকে ভালোবাসা, বিশ্বাস, আনুগত্য, এইসব। তবে এসব থাকলেও একঘেয়েমির হাত থেকে রেহাই পাওয়া যায় না। একঘেয়েমি হচ্ছে দুধের মধ্যে এক ফোঁটা চোনার মতো, পুরোটাই বারোটা বাজিয়ে দেয়। এই একঘেয়েমি কাটার উপায়টা কি? এবারের প্রশ্নটা সত্যিই প্রশ্ন, কিন্তু মন্দিরার তরফ থেকে কোনো উত্তর এলো না। আরে ঘুমোলে নাকি ও মন্দিরা? প্রশ্নের উত্তরে অস্ফুট একটা শুধু শব্দ করল মন্দিরা। হুম। আওয়াজটা জেগে থাকা প্রমাণ করে না, তবে অজানা জানার ঝোঁকটাও যে আছে বলে মনে হলো না। কথা শুরু করলো পার্থসারথী। একঘেয়েমি কাটাবার একমাত্র উপায় হলো সেক্স লাইফের জায়গা বদল করা। পাত্রপাত্রী একই থাকলো, শুধু বদলে গেল জায়গাটা। পরিবেশের মস্ত একটা প্রভাব আছে মানুষের ওপর। ওই বুড়ি ঠাকুমা ডক্টর স্মিথকে জানিয়েছে ডাক্তারের পরামর্শ মতো দুই বুড়ো বুড়ি নানা জায়গায় সেক্স ডেট করে বেড়ায়, কখনো ট্রেনের কূপে, কখনো জাহাজের কেবিনে, কখনো অচেনা হোটেলের ঘরে। এর ফল নাকি দারুণ ফলেছে। মনের আনন্দে একঘেয়েমি দাম্পত্য জীবন কাটিয়ে যাচ্ছে বুড়ো বুড়ি। চলো আমরা দিন কয়েকের জন্য কোথাও গিয়ে থেকে আসি, যাবে?
এবারে আগের ওই অস্ফুট আওয়াজটাও ভেসে এলো না মন্দিরার দিক থেকে। ডক্টর স্মিথের চমকপ্রদ তথ্যে ঠাসা বইটা এলোমেলোভাবে কিছুক্ষণ পড়ার পর উঠে পড়ল পার্থসারথী। না, ভীষণ ঘুম পেয়ে গেছে। দরজা বন্ধ করে আলো নিভিয়ে শুয়ে পড়ল। আর তারপরেই মনে হলো, এই রে, ওটা দেখা হয়নি তো। কয়েক মুহূর্ত চুপচাপ শুয়ে থাকার পর আস্তে আস্তে উঠে পড়ল পার্থসারথী। অল্প পাওয়ারের নীল আলোটা জ্বালল। গাঢ় নিঃশ্বাস পড়ছে মন্দিরার, তার মানে নিশ্চয়ই অঘোরে ঘুমোচ্ছে। ঝুঁকে পড়ে খুব ভালো করে খাটের তলাটা দেখে নিল পার্থসারথী। তারপর আলো নিভিয়ে শুয়ে পড়ল নিশ্চিন্তে। হালে এই বাতিকটা হয়েছে ওর, কিন্তু মন্দিরা জানে না, জানতে সংকোচ বোধ করে। আসলে দিনকাল তো খারাপ, চুরি ডাকাতি যা বাড়ছে, একটু সাবধান হওয়ার দরকার। দুজন মাত্র থাকে এ বাড়িতে, চোখ এড়িয়ে যে কেউ এসে খাটের তলায় লুকিয়ে থাকতেই পারে। তারপর খাটের ওপর দুজন ঘুমিয়ে পড়লে চুরি করে পালাতে কতক্ষণ? এই তো সেদিন অফিসে ঠিক এই ধরনের একটা ঘটনা শুনে এসেছিল, কিন্তু মন্দিরা ব্যাপারটাকে একেবারেই পাত্তা দেয়নি। হাসতে হাসতে বলেছিল, যাদের ঘরে অনেক কিছু আছে তাদের খাটের তলায় চোররা বসে, বুঝলে মশাই? আমাদের খাটের তলায় ঢুকতে যাবে কেন? চোরের ভারী দায় পড়েছে। কথাটা পার্থসারথীর একেবারে ভালো লাগেনি। কথায় বলে সাবধানের মার নেই, চোখ কান খুলে রাখাটাই উচিত। পরদিন সকাল হতে না হতেই কর্মব্যস্ত দিন শুরু হয়ে গেল। এই ব্যস্ততা শেষ হলে সন্ধে অফিস থেকে বাড়ি ফেরার পথে ফিরে এসে প্রতিদিনও এক কাপ লেবুর চা আর ক্রিম ক্র্যাকার বিস্কুট খায়, সেই সঙ্গে সকালের বাসি কাগজ খুঁটিয়ে পড়া। হঠাৎ করেই আজকে শোয়ার সময় পার্থসারথী বলে, রোজ রোজ সেই একই শোবার ঘর, একই শোবার খাট ভালো লাগে না। মন্দিরার অবাক ভাবটা তখন আরও বেড়ে গেছে, আর এতখানি অবাক হলো। তার উত্তরে মন্দিরা বলল, কি বলো, কোথায় শোবো তাহলে? পার্থসারথী হাসতে হাসতে বলে, ডক্টর স্মিথের যে কথাগুলো কাল বলেছিলাম সেগুলো কানে ঢুকেছিল নাকি তার আগেই ঘুমিয়ে পড়েছিলে? স্মিথ কি বসার ঘরে কি শুতে লিখেছে নাকি? মন্দিরা বলে, আরে না না, তা নয়, একঘেয়েমি দূর করতে গেলে মাঝে মধ্যে শোবার জায়গা পাল্টানো দরকার। যাও তুমি শোও গিয়ে তো, শোবার ঘরে আমিই শোবো। আরে আমার একা শুয়ে কী লাভ, তুমি আসল ব্যাপারটাই ধরতে পারছো না। ছোট্ট একটা হাই হঠাৎ বড় হয়ে গেল মন্দিরার মুখে। আমার আর ধরে কাজ নেই, উফ। হঠাৎই মন্দিরা ঘুম জড়ানো গলায় বলে ওঠে, এই আমাদের সদর দরজা বন্ধ করা হয়েছে? কি কথার মধ্যে কি কথা। কয়েক মুহূর্ত চুপ থেকে পার্থসারথী গম্ভীর গলায় বলল, বাড়ি ঢোকার সময় রোজই তো আমি বন্ধ করে আসি। না না, তুমি আজ আবার ওই পরে কাগজওয়ালা এসেছিল না কি দরজা খুলে দিয়েছিলে আমার মনে হয়, যাও না একটু দেখে এসো না প্লিজ। মন্দিরার কথাটা শেষ হওয়ার পর কিছুক্ষণ চুপ করে বসে থাকলো পার্থসারথী। তারপর নিচে গেল। শুধু শুধু যাওয়া, দরজা তো বন্ধই আছে। ধুর, কালকের ফুলদানির বাসি ফুলগুলো গন্ধ ছড়াচ্ছে।
পরের দিন সকালে খাবার টেবিলে আজ প্রধান পদ হচ্ছে কিমা কারি। পার্থসারথীর এই কারির বাটিটা একটু সরিয়ে রেখে বলল স্মিথ সাহেবের কেস হিস্ট্রির কথা। পায়ের আঙুলের খুব ছোট্ট একটা অপারেশনের জন্য স্ত্রী ভর্তি হয়েছে হাসপাতালে। দিন তিনেক থাকতে হবে। রাতের দিকে ডাক্তার একবার রাউন্ডে আসে। তৃতীয় দিন ডাক্তার একটু বেশি রাতের দিকে এলো। ঘরের নাইট ল্যাম্প জ্বলছে, ডাক্তারের গায়ে অ্যাপ্রন, মাথায় টুপি, বোধহয় ওটি থেকে বেরিয়েছে সবে। নাড়ি দেখার জন্য ডাক্তার রোগিণীর হাত হাতের মধ্যে টেনে নিল। তারপর হঠাৎই এমন কিছু ঘটল যার ফলে নাড়ির গতি বেড়ে গেল প্রচণ্ডভাবে। আসল ব্যাপারটা কিন্তু অন্যরকম। দাম্পত্য জীবনের একঘেয়েমি কাটাবার জন্য ওই ভদ্রমহিলার স্বামী ডাক্তারের কাছ থেকে অ্যাপ্রন আর টুপি ধার করে স্ত্রীকে একটু চমকে দিতে এসেছিল। চমকের ওপর খুব ঝোঁক দিয়েছে ডক্টর স্মিথ, জানো তো। এইভাবে স্বামী স্ত্রীকে কিংবা স্ত্রী স্বামীকে চমকে দিতে পারলে দাম্পত্য জীবনের একঘেয়েমি অনেকটা কেটে যায়। বেশ কৌতূহলী হয়ে ঘটনাটা শোনার পর মন্তব্য করল মন্দিরা, পাগল? পাগল? কে পাগল? পার্থসারথী জিজ্ঞেস করে। মন্দিরা বলে, তিনজনেই। বউয়ের পায়ে অপারেশন হয়েছে, ডেলিকেট ব্যাপার, আর ওর বর ওই সময় ওকে চমকে দেওয়ার জন্য ডাক্তার সেজে বসলো। তোমার স্মিথের মাথার দোষ আছে। এটাকে আবার একটা উদাহরণ হিসেবে দাঁড় করিয়েছে লোকটা, আবার বইও লিখেছে। পার্থসারথী ভেবেছিল কেস হিস্ট্রিটা শুনে মন্দিরা মজা পাবে, তবে হেলে যাওয়ার পাত্র পার্থ নয়। খাওয়ার পর শোবার ঘরে গিয়ে প্রসঙ্গটা আবার তুলল। আমাদের দেশে সেক্সটাকে দুভাবে দেখা হয়, হয় খুব খারাপ নয় খুব সিরিয়াস। কিন্তু এর মধ্যে যে একটা স্বাভাবিক মজা আছে, অ্যাডভেঞ্চার আছে, এটা কেউ বুঝতেই চায় না। হেসে উঠল মন্দিরা, ও বাবা, এটা তুমি বুঝলেই হবে। পার্থসারথীর কিন্তু একদম হাসি পেল না। হঠাৎই মনে হলো মন্দিরা রোজ শোবার সময় মার্কা মারা একটা শাড়ি পরে, শাড়িটাও সেই পুরনো, কেচে কেচে রং ফিকে হয়ে গেছে, গায়ে পাউডার দেওয়ার ভঙ্গিটাও সেই এক, মাথার উপর দিয়ে হাত তুলে লম্বা পাউডারের কৌটোটা ঘাড়ে গুঁজে দেয় ব্লাউজের পেছন দিকে। অসহ্য। জীবনকে বিষময় মনে করার সঙ্গে সঙ্গে সত্যি সত্যি বিষেরও কোনো সম্পর্ক নেই। কিন্তু পরদিন পার্থসারথী অফিস থেকে ফেরার প্রায় সঙ্গে সঙ্গেই মন্দিরা জিজ্ঞেস করল, বিষ এনেছ? ইঁদুর মারার বিষ? দুদিকে মাথা নাড়ায় পার্থসারথী। ইমা আনুনি? আজকে একটা নেংটি ইঁদুর দেখেছি ঘরে, খাটের তলায় বাক্সের ডালাটা রয়েছে, তার মধ্যে চুপচাপ বসে আছে। পার্থসারথী বলে, শিয়ালদার মোড়ে পাওয়া যায়, প্যাকেট করা দেখেছি আমি বিষ, কালকে এনে দেবো তোমায়। চা খেতে খেতে পার্থসারথী একবার টিভি খোলার ইচ্ছে হয়েছিল, কিন্তু উৎসাহ পেল না একটুও।
আজকেও ঠিক আগের ভঙ্গিতে শুয়ে পড়েছে মন্দিরা, কিন্তু পুরনো দৃশ্যের সুতোটা হাতছাড়া হয়ে গেছে। ঘরের মধ্যে তিনটে বড় বড় জানলা, জানলার বাইরে তারা ভর্তি আকাশ। পূর্ণিমা টূর্ণিমা হবে বোধ হয়। হলুদ আলোর ঢল নেমেছে ঘরের মধ্যে, চারদিকে সবকিছুই বেশ পরিষ্কার। পার্থসারথীর চিন্তাভাবনা থেমে গিয়েছিল আজ কয়েক মুহূর্তের জন্যে। তারপরেই ওর চোখের সামনে একটার পর একটা ছবি ভেসে উঠতে লাগলো। সব ছবিই পুরনো, সব চাঁদনি রাতের। কি অসাধারণ ছিল সেই রাতগুলো। মনে মনে পেছন দিকে ছুটতে শুরু করে পার্থসারথী। পেছন দিকের মনোরম ওই রাস্তা ধরে বেশ কিছুটা এক নাগাড়ে যাওয়ার পর কখনো ঘুমিয়ে পড়ে। বেশ আরামের ঘুম, বেশ চকচকে ঘুম। ও ঘুমিয়ে ঘুমিয়ে দেখে খাটের তলায় শুয়ে আছে ও আর মন্দিরা। খাটের তলা বলে কিছু না, বেশ একটা অচেনা জায়গা। সেই অচেনা জায়গায় মৃদু গলায় মন্দিরা বলছে পার্থসারথীকে, ছাড়ো, সকাল হয়ে গেছে। হেসে ওঠে পার্থসারথী, সকাল কোথায়, এ তো চাঁদনি রাত। একটা সময় খাটের তলা থেকে খাটের পাশের চকচকে মেঝে চলে এসেছিল ওরা। চাঁদের আলো এখন আরও গাঢ়, হাওয়া আরও ফুরফুরে। ছোট্ট একটা হাই তুলে মন্দিরা বলল, তোমার বয়স বাড়ছে না কমছে? কমছে, কমিয়ে দিয়েছে। কে? Doctor Smith. মন্দিরার হাইটটা এবার বেশ লম্বা। তোমার ওই সাহেব সত্যিই পাগল, বই লেখার আর বিষয় পাইনি। কেন, বিষয়টা কি বাজে? পার্থসারথী বলে। আরে বাজেই তো। না পড়ে বলছো তুমি বাজে? পড়েও বলবো বাজে, বলে মন্দিরা। পার্থসারথী বেশ খুশির গলায় বলে ওঠে, বইটা সত্যি পড়বে তুমি? এবার আর কোনো উত্তর করে না, ঘুমিয়ে পড়ে মন্দিরা। হঠাৎই ঘুমিয়ে পড়ার আশ্চর্য এক ক্ষমতা আছে ওর। অলস বিহ্বল চোখে জানলার দিকে চেয়েছিল পার্থসারথী। বাইরে তারা ভর্তি আকাশ, মধ্যিখানে বিশাল এক হলুদ চাঁদ। হলুদ আলো কেমন যেন রেণু রেণু হয়ে ছড়িয়ে পড়ছিল সব জায়গায়। চোখের পাতা বুজে যাওয়ার আগে আবার একটা বিভ্রম তৈরি হয়েছিল পার্থসারথীর। মনে হয়েছিল জানলার ওপর নীল সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে একটার পর একটা।
স্বামী স্ত্রীর জীবন একটা সময় এসে সত্যি সত্যি একঘেয়েমিতে ভরে যায়। সেই একঘেয়েমির কী ফল বা সেই একঘেয়েমির বর্ণনা আজকে আমরা এই গল্পতে পেলাম। কেমন লাগলো আপনাদের? যদি পরিবেশনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন, একান্ত অনুরোধ রইল। আর সবাই খুব খুব ভালো থাকবেন। নমস্কার।